মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকাল হয়ে গেছে, ওয়েদারটা বেশ মানে মেঘলা মেঘলা, একটু রোদ দিচ্ছে, তার সাথে মেঘলা আছে। আর কালকে গতকাল মা আমি বলেছিলাম না উল্টো রথ, আজকেও কিন্তু অনেক জায়গায় হবে। গতকালও হয়েছে, আজকেও হবে, মনে হয় পুরীতে আজকে হবে জগন্নাথের উল্টো রথ। যাই হোক, আপনারাও দেখতে পাবেন, আমিও দেখতে পাবো কি হচ্ছে না হচ্ছে ব্যাপারটা দেখতেই পাবো। সঙ্গে থাকুন। আমার জানেন সকালবেলা বসে পড়েছি রান্না বান্না করতে, এসব নিয়ে বসে পড়েছি। হ্যাঁ, তারপর আজকে আমাদের মঙ্গল সংক্রান্তি, আমরা মঙ্গলবার সংক্রান্তি, মঙ্গলবার সংক্রান্তি বলে সেটা উপোস করি। আর ওই যারা করেন তারা বুঝতে পারবেন। সঙ্গে থাকুন, কি হয় না হয় সব দেখতে পাবেন।
আজকে স্পেশাল কলার পরোটা, সঙ্গে বেগুন ভাজা, আলু ভাজা, মিষ্টি।
এই কলা দিয়ে না পরোটা করবো, বুঝলে?
আচ্ছা আচ্ছা
এই আর এতে দেবো তেল আর লবণ।
আচ্ছা, ঠিক আছে, হোক।
হ্যাঁ, এবারে মাখি।
হুম
হুম,
হুম,
মেখে এবার বেলে নিচ্ছি। আমি কিন্তু জল দিইনি বুঝলে, একটুখানিও জল দিইনি। ওই কলার উপরে পুরোটা
আচ্ছা,
পাকা কলা।
অনেকগুলো তো করেও দিয়েছো দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার দেরি দেখে আমি বেলে নিয়েছি, মেখে বেলে নিয়েছি।
হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, করো।
হ্যাঁ
এবারে করো। আচ্ছা ঠিক আছে, হোক।
হ্যাঁ, এই যে পরোটা, পরোটা কলার পরোটা আমি যে মাখলাম না, মাখলাম বেললাম, এবার ওটা ভাজছি কলার পরোটা।
কি করছো? আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
হুম, আর এই যে কতগুলো ভেজে নিয়েছি। হুম, গা গিয়ে দিয়ে ভাজছি।
হুম হুম, অনেকগুলো ভেজেও নিয়েছো।
হুম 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 হুম
বাহ, বেশ সুন্দর হচ্ছে।
ঘিটা দিই, ভেজে দিয়ে তুলে দেবো। হ্যাঁ,
হুম,
বেশ সুন্দর করে ভাজা হয়েছে কিন্তু বলো।
হুম হুম
এটা কলার পরোটা, একটুখানি জল টল কিচ্ছু দিইনি। আর একটা ভাজছি।
হুম,
কি গরম বলো তো,
প্রচুর গরম, বৃষ্টি হবে না মনে হচ্ছে, নতুন বাড়ি ঢুকে গেছে।
পরোটা এরকম করে টিপে টিপে না ফুলালে পরোটাগুলো কাঁচা রয়ে যায়।
বাড়িতে অনেক সময় কলাগুলো পেকে যায় না, এবারে খেতে না ইচ্ছা করলে কলাতে মালপোয়াও হয় কিন্তু কলা দিয়ে।
হুম হুম।
আমি আজকে একটু পরোটা করে নেব। মালপোয়া হলে তেলটা এই ঘি বা তেল যাতে ভাজি না কেন প্রচুর তেল লাগে, একটু তেল কম।
গা ঘি দিয়ে করো।
হ্যাঁ, এটা তো গা ঘি দিয়ে করছি। হুম, হয়ে গেছে বুঝলে। এবার তুলে নিচ্ছি।
কলার পরোটা
আজকে অনেকগুলো পাকা কলা ছিল বাড়িতে, আর কি করব, কেউ খাচ্ছে না, তাহলে আমি ভাবলাম একটু পরোটা করে দিই।
ভালোই টেস্ট হয়েছে।
হ্যাঁ, নতুনত্ব হবে, পরোটাটাও খাওয়া হবে আর কলাটাও উদ্ধার হয়ে যাবে।
হুম।
এমনি বেশি পাকা হয়ে গেলে না কলা খেতে ভালো লাগে না, তখন এই পরোটা করে দিলে, পরোটা বা লুচি মানে তেলের জিনিস করে দিলে, তেল বা ঘিয়ের জিনিস করে দিলে খাওয়া হয়ে যায়।
এত আগে দিয়ে ভেজেছো না,
হ্যাঁ, হুম
টেস্ট হয়েছে।
হুম, ঠিক আছে। কত মশাই খাচ্ছেন যখন, আজকে কত মশাইকে বসিয়ে দিয়েছি যে কলার পরোটা তুমি আজকে খাও, কেমন লাগে বন্ধুদের উদ্দেশ্যে কিছু একটা বলো।
না, ভালো টেস্ট, ভালো হয়েছে,
আপনারাও করবেন। কলা
বেশ ভালো হয়েছে। হুম,
কলা নষ্ট করে কোনো লাভ মানে ইয়ে নাই, দেখতে গেলে একটু বেশি পেকে গেছে না, অনেকে খেতে চায় না, এরকম করে খাবেন দেখবেন খুব ভালো হবে। ঠিক আছে, আর বেশি কিছু কথা বলছি না।
খুবই টেস্ট হয়েছে।
হ্যাঁ, কত মশাই বলছেন খুবই টেস্ট হয়েছে, আর আপনারা এইভাবে করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ, টাটা করে দাও।
না, ভালো হয়েছে।